শুভেচ্ছা সকলকে, আমি প্রীতিশ আছি আপনাদের সঙ্গে। আপনারা শুনছেন ওপেন এফএম। আজ ৩রা জুলাই বুধবার ২০২৪ সাল। এখন সময় রাত ৯টা বেজে ৪ মিনিট। এই কার্যক্রম সম্প্রচারিত হচ্ছে খুলনা থেকে। খুলনা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর। এই এফএম সম্প্রচার কার্যক্রম কোনোভাবেই অবৈধ নয়। আমাদের বাসাবাড়িতে গৃহস্থালী ইলেকট্রনিক্স সামগ্রীর জন্য যে তরঙ্গ ব্যবহার করা হয় সেরকমই একটি তরঙ্গ ব্যবহার করে ছোট্ট এই এফএম ট্রান্সমিটারটি তৈরি করা হয়েছে। এটির রেঞ্জ প্রায় ১০০ মিটার। সম্পূর্ণ শখের বর্ষে এই এফএম স্টেশনটি তৈরি করা হয়েছে। এটি সম্পূর্ণ পোর্টেবল, অর্থাৎ আমার সঙ্গে যে এফএম স্টেশনটি আছে সেটি আমি যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারি। এবার আমাদের অনুষ্ঠান মালায় চলে আসি।
Open FM 99.3 megahertz.
আমরা এখন মৌসুমী ভৌমিকের কণ্ঠে একটি গান শুনব। এই গানটি সম্প্রচার করার জন্য আমি ব্যবহার করছি হারিয়ে যাওয়া একটি প্রযুক্তি, সেটি হলো টেপ রেকর্ডার।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়।
আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সবাই মিলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা অনেক কথা কথা তুলেছিলে। কেন শুধু ছুটে ছুটে চলা, একই একই কথা বলা, নিজের জন্য বাঁচা নিজেকে নিয়ে। যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো কোথায় গিয়ে, বলো কোথায় গিয়ে। আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, প্রাণ ভরে মানুষের বাঁচা মরা, এখনো ভাবিয়ে তোলে তোমাদের ভালোবাসা, এখনো গোলাপে ফোটে। আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দু হাত পেতেছি। আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি। তাই তোমাদের কাছে এসে আমি দু হাত পেতেছি, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি।
এই কার্যক্রম সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে সম্প্রচারিত হচ্ছে।
এফএমটিতে আরও একটি বিষয় আমি যুক্ত করে নিয়েছি, সেটি হচ্ছে এর ব্লুটুথ, যেটার মাধ্যমে ব্লুটুথ সংযোগ আছে এরকম যে কোনো ডিভাইস থেকে আমি সরাসরি অডিও সম্প্রচার করতে পারবো। এখন আমরা শুনব মারমা মেয়ে, অর্থাৎ পাহাড়ি কন্যা সুমি, সে একটি গান গেয়েছিল এবং এই গানটি ঢাকা থেকে আমার রেকর্ড করার সুযোগ হয়। সেই গানটি এখন সম্প্রচারিত হবে মারমা কন্যা সুমির কণ্ঠে।
কলজের ভিতর বাঁধি রাখুম তোমারে।
কলজের ভিতর গাথি রাখুম তোয়ারে। তুই হইলা আর হইজার বড়ু ফরানোর দান, তোমার সারা নটিকে আর বিদেশত ফরান। তুই হইলা আর হইজার বড়ু ফরানোর দান, তোমার সারা নটিকে আর বিদেশত ফরান।
এটি ৯৯.৩ মেগাহার্টজে সম্প্রচারিত হচ্ছে। ধন্যবাদ সকলকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।